আজ এই ওয়াকফের জায়গাগুলো নিয়ে আজ কিছু কিছু মানুষ চোখ রাগানি দিচ্ছে। কারা? যারা আমাদের এন্ট্রি, রসুলের এন্ট্রি, সাহাবাদের এন্ট্রি, ঈমানকে যারা দেখতে পারে না, দাড়িকে যারা দেখতে পারে না, টুপিকে যারা দেখতে পারে না, তারা আজকের ওয়াকফ সম্পত্তি নেওয়ার জন্য সব ছোটাছুটি করছে। নিশ্চয়ই আপনারা খবর পেয়েছেন, বলে দিয়ে গেলাম, জীবন চলে যায় যাবে, কিন্তু আমাদের ওয়াকফ সম্পত্তি লিল্লাহিয়াত, আল্লাহর জন্য যারা দান করেছে তারা অবশ্যই আল্লাহকে খুশির জন্য দিয়েছে। আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহর জন্য আছি, ছিলাম, থাকবো। কোনদিন বেঈমানের কাছে মাথা নত আমার পূর্বপুরুষ করেনি, আমরাও করব না। রসুলের প্রেম নিয়ে আমরা বেঁচে থাকবো। ওয়াকফ সম্পত্তি আমার পৈতৃক সম্পত্তি, কারোর বাবার নয়। এই সম্পত্তির অধিকার আমাদের প্রত্যেকের। হ্যাঁ, ওই সম্পত্তিকে অবশ্যই বাঁচাতে হবে। কিন্তু এ থেকে একটা ষড়যন্ত্র করা হচ্ছে কি, এই ওয়াকফ সম্পত্তি যদি ছিনিয়ে নি, মসজিদ যদি নিয়ে নি, মাদ্রাসা যদি নিয়ে নি, মেম্বার যদি আপনার অনেক বড় বড় মাজার আছে কলকাতার জমিনে, ওগুলো যদি আমরা নিয়ে নি, তাহলে এ থেকে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো। এদেরকে লাঞ্ছিত করব, বঞ্চিত করব। যুবক শুনে রাখো, কোনদিন আমরা লাঞ্ছিত হইনি, হব না। আজকের দিনে আমার ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি আছে না? কি গো, আছে না নাই? আজকের দিনে আমরা ওয়াকফ সম্পত্তি কোথায় থেকে পেয়েছি বলুন তো? আমার পরদাদারাই তো জমি জায়গার মালিক ছিল, তেনারা এটাই বুঝেছে। উসমানে গনি যখন মোহাম্মদ রসুলের হাতে হাত দিয়েছেন, তখন আমার রসুল যা বলেছে উসমান তাই শুনেছেন। হযরত উমর ফারুক আমার রসুলের হাতে যখন হাত দিয়েছেন, আমার রসুল যা বলেছেন উমরে ফারুক সেটাই শুনেছেন। তো আমার রসুলের সাহাবারা হাজার হাজার কোটি টাকা আমার রসুলের কদমে হাজির করে বলেছিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জন্য সব কিছু বিলীন করে দিতে চাই, কিন্তু ঈমান কোনোদিন কারোর কাছে বিক্রি করে দিতে পারি না। কোন স্বার্থের জন্য, কোন পয়সার লোভে, কোন নারীর পাল্লায় পড়ে ঈমানকে বিক্রি করে দিতে পারি না। তাই আজও ভারতবর্ষের জমিনে হাজার হাজার মুরব্বী ঈমানদার হাজার হাজার বিঘে জমি ওয়াকফ করে গিয়েছে, লিল্লাহ করে গিয়েছে, আল্লাহর রাস্তায় দান করে। আজকের দিনে এটাই প্রমাণ করছে যে ধর্ষিত নারী যারা ধর্ষণ হচ্ছে, তাদের ভিতরে রসুলের প্রেম, আখলাক, চরিত্র নেই বলে তারা আজকের পথভ্রষ্ট হয়েছে বলেই তাদেরকে আকোশ করা হচ্ছে, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে। কিন্তু এটাও বলে যাচ্ছি, যদি এই সমাজে মোহাম্মদ রসুলের প্রেম আমার আপনার মধ্যে থাকে, তো ইনশাআল্লাহ আমার একটা মাও ধর্ষিত হবে না। কেন? যে রসুলকে ধরেছে আল্লাহ তার হয়ে গেছে।
বিশ্বাস করুন, রসুল ছাড়া জীবন কাটানো খুব কঠিন আছে। ইসলাম ছাড়া জীবন কাটানো অনেক কঠিন আছে, কঠিন আছে বলে দিয়ে গেলাম। অর্থের লোভে পড়ে আপনি খ্রিস্টান হয়ে যেতে পারেন, ইহুদি হয়ে যেতে পারেন, নাসারা হয়ে যেতে পারেন। ওই অর্থ তো কুত্তাও পেশাব করে দেবে। মরে গেলে ওই অর্থ ভোগ করার কেউ থাকবে না, না ছেলে না মেয়ে। যদি আল্লাহ আপনাকে নিঃসন্তান করে দেয়, কিচ্ছু থাকবে না। ওই অর্থ নিয়ে মানুষ ভোগ করবে, ওই অর্থ নিয়ে মানুষরা আনন্দ করবে, ফুর্তি করবে। কিন্তু মোহাম্মদ রসুলের প্রেমিকরা যদি অর্থ অর্জন করে যায়, তো মরে যাওয়ার পরে সেটা ওয়াকফ লিল্লাহিয়া করে চলে যাবে। জোরে বলুন। আবু বাকার সিদ্দিকী লাঞ্ছিত অনেক হয়েছিল, কিন্তু আমার রসুল বলেছিল, আবু বাকার এ লাঞ্ছিত তো তুচ্ছ দুনিয়ার ব্যাপার, কিয়ামতের দিনে লাঞ্ছিত হওয়াটা অনেক কঠিন ব্যাপার। আবু বাকার, কিয়ামতের দিনে তুমি আমার সাথে আরশের ছায়াতে থাকবে। জোরে বলুন। আর কিয়ামতের দিনে কিছু কিছু মানুষ আরশের ছায়া পাবে না, কোটি কোটি মানুষের সামনে লাঞ্ছিত হবে, জাহান্নামে যাবে। আমরা জান্নাতি ছিলাম, আছি, থাকবো, বলুন ইনশাআল্লাহ। আরে আমরা রসুলের প্রেমিক বলেই তো জান্নাতি, কি গো বলেন না? রসুলের আশেক বলেই তো জান্নাতি, না হলে আল্লাহ কি জান্নাত দেবে বলেছে? হ্যাঁ, কোনোদিন নয়। আমার আল্লাহ নিজে পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যারা শয়তানের পথ অবলম্বন করেছে তারা কোনোদিন জান্নাতি নয়। আমরা শয়তানের পথ অবলম্বন করিনি, আমরা দোনো জাহানের সুলতানের দেখানো রাস্তায় থেকে মরবো, বলুন ইনশাআল্লাহ। তোমার দেখানো রাস্তায় আমি ছুটবো কেন ভাই? আমার রসুল কি কম নাকি? আমার রসুল তো ঈমান নিয়ে এসেছে, জান্নাত নিয়ে এসেছে, কোরআন নিয়ে এসেছে, মুক্তি নিয়ে এসেছে, উম্মতকে মাফ করে দেবে আল্লাহ। আমার রসুল সেই জন্য এসেছে।
নারী বা পুরুষদেরকে ভালোবাসছেন না, কোন একটা সেলিব্রিটিকে ভালোবাসছেন না, আপনি ভালোবাসছেন কাকে? যার জবান দিয়ে মোহাম্মদ রসুলের কথা বেরোবে। আপনি ভালোবাসছেন কাকে? যে মোহাম্মদ রসুলের কথা বলবে, দিল পরিষ্কার হবে, অন্তর ভরে যাবে, ইমানের নূর বেড়ে যাবে। সেই রসুলের কথা, ভালোবাসার মহব্বতের কথা যিনি বলবে, অবশ্যই তেনাকে আল্লাহ রাজি করে, তিনাকে আল্লাহ কবুল করে নিয়েছে। তাই তো তেনাকে আল্লাহ এই মাকাম দিয়েছে। তাই তো নবীর আশেকদেরকে ইমানি মাহফিলে আসার আল্লাহ তৌফিক দিয়েছে। তো শোনো, উভয়ে যদি মোহাম্মদ রসুলের প্রেমিক হতে পারো, পৃথিবীর কোনো মানুষের দরকার নেই, কোনো অর্থের দরকার নেই, কোনো পয়সার দরকার নেই, কোন জমি জায়গার দরকার নেই। মোহাম্মদ রসুলের প্রেম রাখো, রসুলের ভালোবাসায় জান্নাতে যাওয়া একদিন না একদিন হবেই হবে ইনশাআল্লাহ।
আরো জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা। মহান বিশ্বনবী দিবস, নূর কা আমাদ বলুন মারহাবা, নূর কা আমাদ, নূর কা আমাদ, সরকার কা আমাদ, আকা কা আমাদ।
নারে তাকবীর।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। আপনাদেরকে বলছি, পিছনের দিকে মুট করবেন না, যা করবেন এদিকে, পিছনে কাউকে দেখাবেন না, যা করবেন সামনের দিকে, ঠিক আছে ভাই? ঘুরিয়ে ক্যামেরা ওদিকে দেখাবেন, বুঝলেন? বুঝলেন?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا رحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বলুন না সকলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বারা বুকে হাত দিয়ে বলুন, এই জায়গায় এসে কি আপনারা ফেসে গেছেন নাকি? না চিন্তা হতে পারে আরো যদি একটু পানি বাড়ে ঘরে যাব কি করে? আরে আব্বা, মরে গেলে কেউ তো তাড়াতাড়ি করবে না, কি বলে, কেউ তাড়াতাড়ি করবে না? না না, আপনারা শুনতে পাচ্ছেন না ঠিক। আমি একটু পরীক্ষা করলাম, তাড়াতাড়ি করবে না দেরি করবে, কি বল? তাড়াতাড়ি করবে। একটু পরীক্ষা করলাম যে আপনাদের মন ঠিক আছে কি না, তা দেখলাম না মোটামুটি আছে, একটু গুরুত্ব দেবে। সবাই তাড়াতাড়ি করবে, সব বলবে বার কর না রে বাবা, নিয়ে যান। কিন্তু বলুন, গভীর পানি হলেও কি রেখে দেবে? হা হা, যতই অর্থর মালিক হন না কেন, কোটিপতি হন না কেন, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হন না কেন, চোখ যেই বন্ধ হয়ে যাবে বলবে পেট ফুলবে, এ লাশকে আর রাখা যাবে না, তখন লাশ হয়ে যাব। সবাই পানিতে ভিজে ভিজে হলেও জানাজার পড়ে তাড়াতাড়ি করে মাটি দাফন করে চলে যাবে। আমার আব্বারা, আজকের দিনে আপনাদের কপাল ভালো, জীবিত অবস্থাতে ইমানি মাহফিলে হাজার পানি হলেও মোহাম্মদ রসুলের প্রেম নিয়ে যে এখানে এসে বসেছেন, চিন্তা করার কোনো কারণ নেই, এসেছি মানে নাজাত পেয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। যারা আসলো না তারা মিস হয়ে গেল, মিস করল। কমিটির ছেলেদেরকে সাবাস দিতে হবে, পানি হচ্ছিল বলে তাড়াহুড়ো করে আবার চেয়ারের ব্যবস্থা করেছে, খুব সুন্দর ব্যবস্থা, অনেক চেয়ার নিয়ে এসেছে আমার বাবা। আহ, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। আজকের এই সময়ে আমরা খুশি করব না তো কোন সময় করব বাপ? যে দিনেতে রসুল এসেছে ওই দিনেতে যদি আমি আপনি না খুশি আনন্দ করি, তাহলে কোন মাসে খুশি করব? আরে রবিউল আউয়াল এসেছে বলেই তো মাহে রমজানের ইজ্জত বেড়েছে। রবিউল আউয়াল এসেছে বলে তো ইমাম হাসান হোসেনের জন্য মুহররম হয়েছে। রবিউল আউয়াল এসেছে বলে তো সফর মাস হয়েছে, রবিউল আউয়াল এসেছে বলে তো রবিউল সানি হয়েছে, রবিউল আউয়াল এসেছে বলে তো রমজানে ঈদুল ফিতর হয়েছে, রবিউল আউয়াল এসেছিল বলে তো ঈদুল আজহা হয়েছে, রবিউল আউয়াল এসেছিল বলে হজ হয়েছে, রবিউল আউয়াল এসেছিল বলে কোরআন এসেছে, রবিউল আউয়াল এসেছিল বলে মানবতা এসেছে। কেন রবিউল আউয়াল মাসেই তো মুহাম্মদ রাসূল এসেছে। আরে যে মোহাম্মদ রসুলের জন্য সব হয়েছে, ওই নবীর প্রেমিকরা ওই মাসেতে যদি ইমানি মাহফিলে পানির ভয়ে ঘরে ঢুকিয়ে থাকে, লুকিয়ে থাকে, তাহলে তোমাদের মতন পচা ইমান কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ও পচা ইমান কোনোদিন আল্লাহর নবীর দিদার পাওয়ার যোগ্য নয়। রবিউল আউয়াল এসেছে, নবীর আগমনের দিনে যদি ঝড় হয়, পানিও হয়, তুফান হয়, মোহাম্মদ রসুলের প্রেমিকরা, রসুলের প্রেমিক ছিল, আছে, থাকবে। ঝড় বৃষ্টি তুফান আল্লাহর পক্ষ থেকে এসেছে, চলে যাবে। মোহাম্মদ রসুলের প্রেম আমাদের ভিতরে ছিল, আছে, থাকবে। জান্নাতে আমাদের যাওয়াও হবে। বলুন সুবহানাল্লাহ। আমার আব্বারা, তাই আজকের দিনে আপনাদের বড় খুশি করতে হবে, আনন্দ করতে হবে যে রসুল এসেছে ঈমান নিয়ে। তো সেই রসুলের আগমনের দিবস রবিউল আউয়াল। এই রবিউল আউয়ালের মাসে এত সুন্দর মাহফিল পেয়ে আপনাদের কপাল তকদির চমকেছে না চমকায় নে? চমকেছে না চমকায় নে? আরে সব থেকে বড় ব্যাপার হলো রসুলকে পেয়ে আমরা গর্বিত, রসুলকে পেয়ে আমরা আনন্দ, রসুলকে পেয়ে আমরা উচ্ছ্বাসিত। আহা, সেই রসুলের ভালোবাসায় যদি আমরা দরুদ পড়ি আর রসুলের প্রেমিকরা জবান বন্ধ করে বসে থাকে, বলুন ওই দরুদ কি আমার রসুলের দরবারে যাবে? রসুলের প্রেমিকরা দরুদ পড়ছে মন খুলে নয়, যেন মন ভালো নয়। আরে আল্লাহ তো সব দিয়েছে, টাকা দিয়েছে, অর্থ দিয়েছেন, আল্লাহ তো বিবি দিয়েছেন, বাচ্চা দিয়েছেন, সব দিয়েছেন। তো মনটা খুলে অন্তত দরুদ পড়ুন। কেন বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি একবার দরুদ পড়ে ওই দরুদের নজরানা ফেরেশতা নিয়ে আমার নবী পাকের দরবারে নাম ধরে পেশ করেন, আমার রসুল আপনার নাম ধরে উত্তর দিতে থাকেন। জোরে বলুন। কিন্তু ওই ব্যক্তির দরুদ আমার নবী পাকের দরবারে পৌঁছাবে না। কোন কোন ব্যক্তি? এক নম্বর ব্যক্তি যারা বসে বসে মুখকে বন্ধ করে রাখে, দরুদ পৌঁছাবে না। একজন ব্যক্তি বসে বসে অহংকারে দরুদ পড়ছে, পৌঁছাবে না। কিছু কিছু ব্যক্তি দরুদ পড়ছে যেন ক্লান্ত শরীর নিয়ে, পৌঁছাবে না।
ওই ব্যক্তির দরুদ পৌঁছাবে যার ভিতরে প্রেম, ভালোবাসা, ভক্তির সাথে দরুদ পড়ে, ওই দরুদ আমার নবী পাকের দরবারে পৌঁছাবে। আমার রসুল ওই দরুদের উত্তর দেবেন, আর আমার রসুল যদি উত্তর দিয়ে দেন তো আমার জন্য আপনার জন্য জান্নাতে যাওয়াও সহজ হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু পৌঁছানোর জন্য দিল মন স্থির করে ভালোবাসা দিয়ে দরুদ পড়তে হবে না, হবে না? আর সেই রকম দরুদ পড়ুন, মিছামিছি ছুঁচো মেরে হাত বন্ধ করতে যাবেন না। ভালোবাসায় পড়ুন, প্রেমে পড়ুন। হ্যাঁ, অহংকারী দরুদ কবুল হবে না, লোক দেখানো দরুদ পড়লে কবুল হবে না। বাপ কি বলছেন আপনি? আল্লাহ সব জানে না, জানে না? সব জানে, সব খবর রেখেছে। তুমি আমি যদি আমার দোকানের খবর রাখতে পারি, আমি বাইরে আছি, আমার বউয়ের খবর যদি আমি রাখতে পারি, আমার কন্যার খবর যদি রাখতে পারি, যে আল্লাহ এত বড় পৃথিবী বানিয়েছে, মখলুক বানিয়েছে, ওই আল্লাহ খবর অবশ্যই রাখতে পারে।